আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, এগারো অগ্রহায়ণ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ। রাধানগরের যুদ্ধ বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি অন্যতম যুদ্ধ। পাকিস্তানিদের একটি শক্তিশালী ঘাঁটি ছিল এখানে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ নভেম্বর মুক্তিযোদ্ধারা সিলেটের গোয়াইনঘাট সীমান্ত সংলগ্ন রাধানগরে পাকিস্তানিদের অবস্থানে আক্রমণ করে ব্যর্থ হয়। মিত্রবাহিনীর পক্ষে চারজন অফিসার সহ আশি জন নিহত ও শতাধিক আহত হন এই যুদ্ধে। দুই রং বিশিষ্ট টেকনিকালারে নির্মিত প্রথম ছবি টোল অব the sea উনিশশো বাইশ সালে ছাব্বিশ নভেম্বর মুক্তি পেয়েছিল। ভারতের সংবিধান ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশ নভেম্বর গণপরিষদে দুইশো চুরাশি জনের স্বাক্ষরে এই সংবিধান গৃহীত হয়। এই দিনটি জাতীয় আইন দিবস হিসেবেও পরিচিত। উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশ নভেম্বর অনুষ্ঠিত টেস্ট ক্রিকেট ম্যাচে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ভারতীয় ক্রিকেটার সচিন টেন্ডুলকার এক হাজার রান করেন। দুই হাজার এক সালের ছাব্বিশ নভেম্বর নেপালে মাওবাদী বিদ্রোহীদের হামলা হয়। ওই হামলায় দুইশো আশি জনের প্রাণহানি হয়।